ইন্ডিয়ান সুপার লিগ বা ISL, এই ইন্ডিয়ান সুপার লিগ বা ISL এর মাধ্যমে ভারতীয় ফুটবলে সত্যি কি কোনো উন্নতি ঘটছে, নাকি নির্দিষ্ট কটা দল পরস্পর তারা টপ সিক্সে উঠছে, তারাই কেউ চ্যাম্পিয়ন হচ্ছে এবং তারাই কেউ রানার আপ থেকে যাচ্ছে এবং বাকি টিমরা শুধুমাত্র দৃশ্য দেখছে? এবং এই ISL এর মাধ্যমে সত্যি কি কোনো ইয়ঙ্গার প্লেয়ারকে আমরা খুঁজে পাচ্ছি আমাদের ভারতীয় ফুটবলে সেরকমভাবে, যেরকমভাবে আমরা খরচা করে জিনিসটাকে তৈরি করছি, যেরকমভাবে আমরা জনপ্রিয় করেছি আইএসএলকে, সত্যি কি আইএসএলটা কাজের কাজের হচ্ছে? এমনকি জানাবো আগের দিন যে বিষয় নিয়ে আমাদের খুব কন্ট্রোভার্সি হয়েছে যে মোহনবাগান শিল্ড নিয়ে কেন মোহনবাগান সেলিব্রেশন করলো না, কি জানাচ্ছে মোহনবাগান কর্তারা, সেই নিয়ে কিন্তু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই কিন্তু চলে আসছি ISL এর কথায়। দেখো, ISL ইন্ডিয়ার এখন সবচেয়ে বড় একটা সুপার লিগ, শুধু ইন্ডিয়া না এশিয়ার মধ্যেও কিন্তু এই আইএসএলটা অনেকটাই জনপ্রিয়। কিন্তু এই ISL এর প্রচুর টিম অংশগ্রহণ করছে, প্রায় দশটারও বেশি টিম অংশগ্রহণ করছে বর্তমানে। এবং সেই টিমগুলো সত্যি কি রোটেট হচ্ছে, মানে আগের বছর যারা ছিল একদম নিচের দিকে তারা বর্তমানে সবচেয়ে ফার্স্টে চলে গেছে, বা আগের বছর যারা মাঝখানে ছিল তাদের আপডেট খুব ভালো হয়েছে, তারা এবার একটু সেকেন্ড সেকেন্ড পজিশনে গেছে, এরকম কি হচ্ছে নাকি পরস্পর একটা টিম বা কয়েকটা টিমই পরস্পর টপ সিক্সে জায়গাটা অর্জন করছে? তো সেই জন্য সেই দিকে দেখতে গেলে আমাদের কিন্তু চলে যেতে হবে পরস্পর তিনটে বছরের টপ সিক্সের টেবিলে। তো তো যদি আমি চলে আসি দু হাজার একুশ বাইশের টেবিলে, তাহলে কিন্তু দেখতে পাবো প্রথমে রয়েছে জামশেদপুর, তারপরে হায়দ্রাবাদ, তারপরে মোহনবাগান, তারপরে কেরালা, তারপরে মুম্বাই, তারপরে কিন্তু বেঙ্গালুরু এফসি। তারপরে যদি আমি চলে আসি দু হাজার বাইশ তেইশের টেবিলে, তাহলে কিন্তু দেখতে পাবো প্রথমে রয়েছে মুম্বাই, তারপরে হায়দ্রাবাদ, তারপরে মোহনবাগান, তারপরে বেঙ্গালুরু এফসি, তারপরে কেরালা ব্লাস্টার, তারপরে কিন্তু উড়িষ্যা। আর যদি আমি চলে আসি এই বছরের টেবিলে, তাহলে কিন্তু দেখতে পাবো প্রথমে মোহনবাগান, তারপরে মুম্বাই, তারপরে গোয়া, তারপরে উড়িষ্যা, তারপরে কেরালা, তারপরে কিন্তু চেন্নাই। এই কিন্তু আমি জানালাম তিনটে বছরের টপ সিক্স ক্লাবগুলো। এবং এদের মধ্যে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে তোমার হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ যবে ISL জয়েন করেছে প্রথম বছর তাদের খারাপ গেছে এবং তার পরের বছর যেরকমভাবে তারা কামব্যাক করেছে সেটা সত্যিই দেখার মতন, চ্যাম্পিয়ন হয়েছে, টপ সিক্সে থাকছে। কিন্তু এবছর কী হলো, এবছর তাদের টাকা পয়সার অভাব, ভালো মানের বিদেশিদের অভাব, ভালো মানের কোচের অভাব, তার জন্য তাদের এবছরের জায়গা হয়েছে কোথায়, ISL এর সবচেয়ে একদম লাস্টের দিকে, ISL এর সবচেয়ে লাস্টে হায়দ্রাবাদ। তাহলে কি আমাকে এখানে বলতে হবে ISL এ শুধুমাত্র ভালো মানের বিদেশিদের খেলা, ভালো মানের বিদেশি আনো, তোমার ক্লাব ভালো চলবে, তোমার ক্লাব টপ সিক্সে যাবে, টপ সিক্সে কেন তুমি চ্যাম্পিয়নও হতে পারবে, তাহলে ইন্ডিয়ান প্লেয়ারদের সেরকম কোনো গুরুত্ব নেই। কিন্তু এখানে একটা জিনিস তুমি দেখলে অবাক হবে যে তিনটে ক্লাব তারা পরস্পরই কিন্তু টপ সিক্সে অর্জন করছে। প্রথম হচ্ছে মোহনবাগান, তারপরে কিন্তু মুম্বাই, তারপরে কিন্তু কেরালা। এই মোহনবাগান, মুম্বাই এবং কেরালা পরস্পর তিনটে বছরই কিন্তু তারা পরস্পর টপ সিক্সে অর্জন করছে এবং তারা কিন্তু কেউ চ্যাম্পিয়ন হচ্ছে, ISL চ্যাম্পিয়ন হচ্ছে, কেউ রানার আপ হচ্ছে, ঠিক আছে, কেউ বা শিল্ড জয়ী হচ্ছে। এদের মধ্যে তিনজনই কিন্তু হচ্ছে। এবং এই তিনজনের মধ্যে কমন ফ্যাক্টর কি জানো? প্রথমে যদি আমি মোহনবাগানের কথায় আসি, বা এটিকে মোহনবাগান বা এটিকেই বলতে পারো আগের টিম, তো তাদের কথায় আসি, তাহলে কিন্তু বলতে হবে তারা কিন্তু দুটো কোচকেই রেখেছে কয়েক বছর ধরে। এক হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, যে বর্তমানের কোচ, আর একজন কিন্তু হুয়ান ফেরান্দো। এই দুজন কোচের মাথা থেকেই কিন্তু ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে চলছে, টিমটা ভালোভাবে চলছে, তার জন্য কিন্তু টিমটা ভালো জায়গায় রয়েছে। খুব কমই তারা কিন্তু একবারই মাত্র টিমটাকে পরিবর্তন হলো, যেমন রয় রয় কৃষ্ণারা চলে গেল, প্রবীররা চলে গেল, তারপর একটা টিম নতুন আসলো, আজ এখন বর্তমানে দিমিত্রিয়ারা খেলছে। কিন্তু খুব যে ইন্ডিয়ান কনসেপ্ট চেঞ্জ বা খুব একটা যে বড় পরিবর্তন সেরকম কিন্তু খুব কম করেছে মোহনবাগান। আসল জায়গায় কোচের জায়গায় কিন্তু সেরকম কোনো পরিবর্তন হয়নি, হ্যাঁ প্লেয়ারের জায়গায় পরিবর্তন হয়েছে, কিন্তু অলমোস্ট টিমটাকে সেম রাখার অনেকটা চেষ্টা করেছে মোহনবাগান। যদি আমি মুম্বাইয়ের কথা চলে আসি, মুম্বাই ম্যান সিটির সাথে বা সিটি গ্রুপের সাথে একটা ভালো টাই আপ করেছে। হ্যাঁ, এই টাই আপের জন্য তারা ভালো ভালো সাপ্লাই পাচ্ছে, ভালো ভালো আলোচনার মাধ্যমে ভালো প্লেয়ার তুলে আনছে, সেই কারণে মুম্বাই কিন্তু এখনও পর্যন্ত টপ সিক্সে রয়েছে এবং তিন বছর চার বছর ধরে পরস্পর তারা জায়গাটা ধরে রেখেছে। এবং কেরালার কথা বলবো, কেরালাও সেম, কেরালাও তাদের কোচকে প্রতি প্রতি বছর ধরে মানে অনেক বছর ধরে তাদের কোচকে রেখে দিয়েছে এবং টিমটাকেও সেম রাখার চেষ্টা করছে এবং টিমের যে আদর্শ, টিমের যে নিয়ম গঠন সেটাও সেম রাখার চেষ্টা করছে এবং এর মাধ্যমে কিছু ভারতীয় ফুটবল প্লেয়ারও উঠে আসছে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে তোমার টিমের মধ্যে কিছু কিছু জিনিস কমন কিন্তু রাখতেই হবে, তাহলে তোমার টিমটা কিন্তু পুরোপুরি সেট থাকবে, আদারওয়াইজ তোমার টিমটা কিন্তু সমস্যার মধ্যে নইলে পড়তে পারে। যেমন আমি ইস্টবেঙ্গলে আসি, ইস্টবেঙ্গলে প্রতি বছরই তোমার টিমের কোচ চেঞ্জ হচ্ছে, প্লেয়ার চেঞ্জ হচ্ছে, এখন ইস্টবেঙ্গল সেরকমভাবে কিন্তু উন্নতি করতে পারছে না। প্রথম বছর একদমই লাস্টের দিকে শেষ করেছিল, তারপরে কিন্তু নয়তে শেষ করলো, আর এবছরও তারা কিন্তু নয়তে শেষ করলো। কিন্তু ইস্টবেঙ্গলের আস্তে আস্তে উন্নতিটা কিন্তু বাড়ছে। কদিন আগে তারা সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং এবছর আইএসএলে প্রথমের দিকে শুরুটা না ভালো করলেও মাঝখানে একটু ঠিকঠাক ছিল, তারপরে লাস্টের দিকেও একটু ঠিকঠাক ছিল, কিন্তু তারপরে কোথাও যেন কোথাও খামতি থেকে গেল। সেই বিষয় নিয়ে আরও হয়তো দেখতে পাবো। আর এবছর সবচেয়ে অবাক করার বিষয় লেগেছে পাঞ্জাবকে। পাঞ্জাব নতুন এসছে এবং নতুন এসে যেরকমভাবে নিজেদের তুলে ধরেছে সেটা সত্যিই দেখার মতন। প্রথমের দিকে তারা হারছিল, কিন্তু লাস্টের দিকে ম্যাচগুলো কিন্তু তারা কামব্যাক করার চেষ্টা করেছে এবং এবছর তারা আট পজিশনে শেষ করেছে, এটা একটা কিন্তু খুব ভালো দিক। তো আইএসএলে একটা জিনিস খুব কমন ফ্যাক্টর, যারা নিজেদের টিমটাকে ধরে রাখার চেষ্টা করছে, কোচকে ধরে রাখার চেষ্টা করছে, তারা টিমটাকে ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, যেমন মোহনবাগান, কেরালা এবং মুম্বাই। এবং তারা তাদের সেখান থেকেই কিন্তু ইন্ডিয়ান ফুটবল নতুন প্লেয়ারদের কিন্তু উঠে উঠিয়ে আনছে তারা। কিন্তু এরকমভাবে চললে কিন্তু চলবে না আমার মতে। গ্রাসরুটকে আর একটু ভালো করতে হবে, আর সেই জন্য কিন্তু এআইএফএফ এই জিনিসটাই কিন্তু ভালোভাবে লক্ষ্য দিয়েছে। তার জন্য কিন্তু তারা বর্তমানে স্বামী বিবেকানন্দ অনূর্ধ্ব কুড়ি স্টেট রাজ্যের প্রচুর রাজ্যগুলোকে নিয়ে তারা কিন্তু একটা ফুটবল প্রতিযোগিতা চালাচ্ছে, যেটা সকাল সাতটার সময় তুমি ইন্ডিয়ান ফুটবল চ্যানেলে, ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবলের যে চ্যানেলটা আছে, হ্যাঁ, ওই চ্যানেলে কিন্তু সাতটার সময় প্রতিযোগিতা দেখতে পাবে। বত্রিশটা রাজ্যর দল এখানে অংশগ্রহণ নিয়েছে, বাংলাও রয়েছে, হ্যাঁ, তারপরে কর্ণাটক রয়েছে, উড়িষ্যা রয়েছে, পাঞ্জাব রয়েছে, প্রচুর দল রয়েছে, তারা অংশগ্রহণ করছে। সবাই কিন্তু কুড়ি বছরের নিচে। তো প্রতিভাবান এই প্লেয়ারদের, ইয়ং ট্যালেন্টদের তুলে আনার জন্য কিন্তু এই স্বামী বিবেকানন্দ অনূর্ধ্ব কুড়ি যে কম্পিটিশানটা, ফুটবল কম্পিটিশানটা যেটা লাইভ হচ্ছে ইন্ডিয়ান ফুটবল নিউজ চ্যানেলে, ইন্ডিয়ান ফুটবল চ্যানেল, চ্যানেলটার নাম ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল চ্যানেল, তো সেখানে লাইভ হচ্ছে, কমন চ্যানেল, তোমরা সবাই দেখতে পারবো, এ দেখতে পারবে। সকাল সাতটা থেকে এই লাইভ ম্যাচটা হচ্ছে, খুব ভালো খেলা হচ্ছে। তো এখানে এরকমভাবে যদি চলতে থাকে, এরকম গ্রাসরুট যদি ডেভেলপমেন্ট হয় এবং ইন্ডিয়ান সুপার লিগে যদি এই ক্লাবগুলো যদি এরকমভাবে ধরে রাখতে পারে তার টিমগুলো, আমার মনে হচ্ছে ইন ফিউচার আর একটু ভালো হতে পারে ক্লাবের এই খেলাগুলো বা ইন্ডিয়ান সুপার লিগের আপডেটটাও আর একটু ভালো হতে পারে। এবার যদি আমি চলে আসি মোহনবাগানের কথা, কারণ অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক অনেক কথা বলেছে। তো শেষ পর্যন্ত মোহনবাগান কর্তারা জানিয়েছে তারা এখনও লিগ শেষ করেনি, আর খেলা এখনও শেষ করেনি, লিগ শেষ হয়ে গেছে অবশ্যই, কিন্তু এখনও ফাইনাল সেমিফাইনাল বাকি আছে। তারা একদমই ফাইনালের ট্রফি নিয়ে এবং তাদের সিল নিয়ে একসাথে কিন্তু তারা সেলিব্রেশনে মাততে চায় এবং সেলিব্রেশনের জন্য আলাদা একটা দিন ঠিক করে রাখবে, যেটা মোহনবাগান ক্লাব প্রতি বছরে ঠিক করে রাখে। তো সেই দিন, সেই দিনের একটা অপেক্ষায় রয়েছে তারা। সেই জিনিসটা হয়ে গেলেই তারা একটা ভালো দিন দেখে সেলিব্রেশনটা কিন্তু মোহনবাগান কর্তারা করবে, এটাই কিন্তু জানা গেছে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।